নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে চিকেনের একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে হাতে মাখা চিকেনও বলতে পারেন, আবার চিকেন ডাক বাংলোও বলতে পারেন। যাই হোক, তো খুব সহজে এই রেসিপিটা বানানো হয়। তো এর জন্য আমি প্রায় সাতশো মতো চিকেন নিয়ে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নিয়েছি আগে, নিয়ে একটা যে কড়াইতে আমি রান্না করব তার মধ্যেই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এক চামচের একটু বেশি নুন দিয়েছি। দিলাম হাফ কাপ টক দই আর এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে দিয়ে দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি, গরুর দুধের ঘি। এটা অপশনাল, ঘি নাও দিতে পারেন যারা ঘি খান না। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল, হাফ চামচ মতো চিনি দিয়ে এটাকে আগে একটু মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এছাড়া আমার লাগবে একটু আদা, সেটা আমি গুঁড়ো আদা ব্যবহার করেছি আজকে। চাইলে আদা গ্রেট করে দিতে পারেন বা বাটা আদাও দিতে পারেন। দিয়ে দিলাম একটা বড় টমেটো, এটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। গোটা দশেক রসুন গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, বাটা মশলা এটা ব্যবহার করব না, মানে খুব সহজে এটা যেহেতু রেসিপিটা খুব সহজে করা হয় সেহেতু এটা বাটা মশলা বা ইয়ের কোনো দরকার নেই। দিয়ে দিলাম একটু ইয়ে গরম মশলা, গরম মশলাটা ঘরেই বানিয়েছি। আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর আলু দিয়ে দিচ্ছি।
আলুগুলো একটু বড় করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম আমি। দেখুন আধ ঘন্টা পর, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দিতে হবে। তারপরে এটা আমি তা আলাদা করে তেল বসিয়ে, তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তেল আমার দেওয়া আছে, তেল ঘি সব দেওয়া আছে। এবারে এটা ওভেনে আমি বসিয়ে দেবো। দিয়ে এটা মানে তিরিশ মিনিট পর এটা আমি ওভেনে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে কি একটু এমনি একটু জল ছেড়ে গেছিলো, কারণ নুন এগুলো টক দই এগুলো দেওয়ার পর এমনি জল ছেড়ে এসেছিলো। তারপরে তাও আরেকটু জল ছেড়ে যাওয়া অবধি এটা ওয়েট করে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রান্না করে নেব। আর প্রতি পাঁচ মিনিট অন্তর ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়ে, মানে ওপরে নিচে করে দিয়ে ওপরের ইয়েটা মাংস বা আলুর টুকরোগুলো একটু নিচে নিয়ে আসবো। আবার এইভাবে আমি পাঁচ পাঁচ মিনিট পর পর করবো আর কি, কুড়ি মিনিটের মধ্যে দিয়ে ঢেকে দিচ্ছি। যে আবার পাঁচ মিনিট পর এসে এটা উল্টে দিলাম, দিয়ে আবার ঢেকে পাঁচ মিনিট রান্না করব। ভালো করে ওপরে নিচে করে দিলাম, আরও জল ছেড়ে গেছে স্বাভাবিক ঢাকা দেওয়ার ফলে। এই আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার পাঁচ মিনিট পর এটা ঢাকাটা খুলে, মানে এমনি তো আমি কষান কষাই যেরকম সেরকম করছি না, এটা এইভাবেই কষাটা হবে। এই পাঁচ মিনিট পর আবার এটা উল্টে দিচ্ছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এইভাবে কুড়ি মিনিট করার কারণটা হচ্ছে যে পেঁয়াজ এগুলো কাঁচা গন্ধটা যেতে মিনিট কুড়ি লাগবে, তো কাঁচা গন্ধটা তো যেতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে করছি এটা, তাহলে কষানোও হয়ে যাবে এবং মাংস আর আলু প্রায় সেদ্ধও হয়ে আসবে। এইভাবে আমি কুড়ি মিনিট রান্না করার পর এর মধ্যে গরম জল, আমার গরম জল করে রাখছি, যে গরম জল মেশাতে হবে। এই লাস্ট আমি এই যে ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো মশলার কাঁচা গন্ধগুলো একদমই চলে গেছে। এরপরে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দিয়ে এটা ঢেকে আবার ততক্ষণ রান্না করব যতক্ষণ না আলু আর মাংসটা সেদ্ধ হয়ে যায়, তাহলে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে। অনেকে এর মধ্যে ডিম সেদ্ধ দেন, দিতে পারেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সব।